দুর্দিনের জামাল ভাই,
আমরা তোমায় ভুলি নাই, দুর্দিনের জামাল ভাই, আমরা তোমায় ভুলি নাই, দুর্দিনের জামাল ভাই, জামাল ভাইয়ের ঘাটি।
আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনের জামাল ভাই, আমরা তোমায় ভুলি নাই। ঢাকা 17 মাটি
2 নম্বর থেকে বনানী কাকুলি পর্যন্ত আমরা লিফলেট বিতরণ করব। এই লিফলেট বিতরণ অনুষ্ঠানে সবাইকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আজকের প্রধান অতিথি বক্তব্য রাখার অনুরোধ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি বনানী থানা, ক্যান্টনমেন্ট থানা, ভাসানটেক থানার সকল বিএনপি অঙ্গ সংগঠনের নেতা নেত্রী ভাই ও বোনেরা, সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আজ আমরা এই কর্মসূচি একটি আমাদের 31 দফা যে আমার নেতা আমাদেরকে পালন করতে বলেছেন তারই একটি অংশ বিশেষ। আমরা লিফলেটের মাধ্যমে সেটি সবাইকে সচেতনামূলকভাবে আলোচনা করব, আমরা দু একটি কথা বলবো। এই লিফলেটের আছে আমাদের রাষ্ট্র সংস্কারের কিছু অংশ। আপনারা জানেন যেটা রাষ্ট্র পরিচালনা করতে হলে অতি জরুরি। তার মধ্যে হচ্ছে রাষ্ট্রীয় কাঠামো, নির্বাচনের ব্যবস্থা, আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য, আমাদের সমস্ত স্বাস্থ্য খাত, শিক্ষা কৃষিখাত সমস্ত কিছু মেরামত করতে হবে। আপনারা জানেন, আমার নেতা বলেছেন নির্বাচন ব্যবস্থা সম্পূর্ণ করে নেক্সট টাইমে দেশে প্রধানমন্ত্রী হলে সে দুইবারে বেশি থাকতে পারবে না। এটা একটি নতুন ধারা সৃষ্টি হবে বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আজ দেশের অবস্থা নড়বড়ে অবস্থায় আছে। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণহীন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণহীন। একটি কারণ, এটার কারণ দেশে একটি সুন্দর নির্বাচিত সরকারের দরকার। এই মুহূর্তে নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে জনগণের জবাবদিহিতা, জনগণের চাহিদা পূরণ করার জন্য তাদের ওয়াদাবদ্ধভাবে কাজ করবেন। আজ আপনারা জানেন, বিগত স্বৈরা শেখ হাসিনা সরকারের গুন্ডা পান্ডা সিন্ডিকেট বাহিনী আজও বাজার নিয়ন্ত্রণ করতেছে, যেই কারণে দিনে দিনে সমস্ত কিছু দাম বেরিয়ে দিচ্ছে শুধু সিন্ডিকেটের কারণে। আমরা বর্তমানে এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি জানাচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব এই সিন্ডিকেটকে আওতায় আনেন, এদেরকে আইনের আওতায় এনে এদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন। মানুষ এখন দিশাহারা হয়ে গেছে, মানুষ এখন বাজারে গিয়ে বাজার করতে পারে না, তাদের বেতন বৃদ্ধি নাই, বাজার চড়া অবস্থায় চলে গেছে because only for syndicate. আজকে আপনারা দেখেন, একটি দেশ সুন্দরভাবে পরিচালনা করতে হলে, গড়তে হলে বিদেশের সাথে সম্পূর্ণ সুসম্পর্ক রাখতে হয়। আজ আমাদের দেশে নির্বাচিত সরকার নাই বিদায় আমাদের পার্শ্ববর্তী ভারত সরকারে দেখেন কিছু সংখ্যক লোক কাদের দ্বারা জানি না বাংলাদেশ নিয়ে নানাভাবে অপপ্রচার করতেছে, নানাভাবে উস্কানিমূলক কথা বলতেছে, যেটা কোনো মোটেই বরদাস্ত করার মতো না, যেটা দুই দেশের জন্য মোটেও ভালো না। এটা জানি না ভারত সরকার করাচ্ছে না কিছু কুচক্র মহল করাচ্ছে। আমার তো মনে হয় শেখ হাসিনা ওখানে বসে বসে তার অবৈধ টাকা দিয়ে করাচ্ছে। আমার মনে হয় না যে ইন্ডিয়ান গভর্নমেন্ট এত কাঁচা কাজ করবে, কারণ বাংলাদেশ তাদের অত্যন্ত প্রয়োজন। একমাত্র তাদের বন্ধু বর্তমান বাংলাদেশে আছে, তাদের আশেপাশে কোনো দেশ নাই বন্ধু হিসাবে বাংলাদেশ ছাড়া। আমি মনে করি ইন্ডিয়ান সরকার এটা তার দেশের এই সমস্ত যেই লোক বাজে বাজে কথা বলতেছে তা বন্ধ করবেন। একটি সংবাদ গতকালকে আপনারা জানেন, ইন্ডিয়ান পার্লামেন্টে সমস্ত সম্মতিক্রমে তারা বলেছে, আমরা এক ব্যক্তির জন্য একটা দেশকে হারাবো না।
তারা বলেছে পার্লামেন্টে আমরা শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেন, আর নয় তাকে মুখ বন্ধ করতে বলেন। আমরা বন্ধু প্রতিপ দেশ বাংলাদেশকে হারাতে চাই না। এটা একটা গুড ভালো দিক। সচিব সাহেব এসেছিলেন, গিয়েই তারা গতকালকে পার্লামেন্টে কথা বলেছেন। আমার মনে হয় শেখ হাসিনার পার্লারে আর কোনো জায়গাও থাকবে না।
সি সি হাসিনা।
যেই জায়গায় ইন্ডিয়া ছিল, আজ ইন্ডিয়ার মাটিও তার জন্য বন্ধ হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশের সম্বন্ধে ইন্ডিয়া বলেছে, অনেক লোক বলেছে, গভর্নমেন্ট বলেনি, ভিসা বন্ধ করে দিবে, হসপিটাল বন্ধ করবে। আপনারা জানেন প্রত্যেক বছর বাংলাদেশ থেকে 3 লক্ষ রুগী যায় শুধু চিকিৎসা করার জন্য। 3 লক্ষ রুগী মানে কি জানেন, মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে আসে। এটা শুধু একটা ভাগ। বাংলাদেশ থেকে ইন্ডিয়ার মাটিতে, ইন্ডিয়ার রেকর্ডে হাইয়েস্ট টুরিস্ট 30 লক্ষ মানুষ যায় প্রত্যেক বছর। কত 30 লক্ষ লোক যায় প্রত্যেক বছর বাংলাদেশ থেকে, মানে বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে আসতেছে। 12 বিলিয়ন ডলার এভরি বছর শুধু টুরিস্ট যায় টাকা দিয়ে আসতেছে। আমরা যদি ইন্ডিয়াতে টুরিস্ট না যাই, আজকে আপনারা জানেন ক্যালকাটায় নিউ মার্কেট বলেন, ক্যালকাটা বন্ধ, সব বন্ধ হয়ে গেছে। ওখানে সবাই ধর্মঘট শুরু করছে যে আমরা হোটেল বন্ধ করে দেবো, ব্যবসা বন্ধ করে দেবো। মোদী সরকার এগুলা বন্ধ করেন। তারা চায় বাংলাদেশে তাদের সাথে সুসম্পর্ক থাকুক, বাংলাদেশ যাক, বাংলাদেশ না গেলে ইন্ডিয়ারই বিপদ আসবে। আরেকটি পয়েন্ট বলি, প্রত্যেক বছর বাংলাদেশ ইন্ডিয়ায় স্থল নৌপথে 1,75,00,000 মেট্রিক টন মাল আমদানি রপ্তানি হয়। তার মধ্যে আমদানি হয় 1,50,00,000 মেট্রিক টন, মানে 94% শুধু ইন্ডিয়া থেকে আসে, আমাদের দেশ থেকে যায় মাত্র 6%। বেনিফিটেড কে হচ্ছে? 22 বিলিয়ন ডলারের প্রত্যেক বছর ইম্পোর্ট হচ্ছে। তার মানে ইন্ডিয়া প্রয়োজন বাংলাদেশ, বাট বাংলাদেশ আমরাও চাই আমাদের সুসম্পর্ক বজায় থাক। যদি আপনারা না চান, আমাদের হাজারো রাস্তা খোলা আছে ইনশাআল্লাহ। বাংলাদেশ পৃথিবীর বাজারে বৃহত্তম গার্মেন্টস ইন্ডাস্ট্রি দখল করেছে, নাম্বার 1 এক্সপোর্ট কান্ট্রি বাংলাদেশ। বাংলাদেশ যদি পৃথিবীর সমস্ত মার্কেট দখল করতে পারে, বাংলাদেশ সমস্ত পৃথিবীর সবার সাথে সুসম্পর্ক বজায়া বড় হতে পারবে ইনশাআল্লাহ। ভাইয়ার আমার অনেক কথা বলার আছে, শুধু একটি কথা, যত তাড়াতাড়ি সরকার, তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন দিবে, একটি মানুষ আজকে 18 বছর ভোট দিতে পারে না, একটা ভোটের সরকার প্রতিষ্ঠিত হলে জনগণ শান্তি পাবে আর বাংলার মানুষ মুক্তি পাবে।
আজান দিয়েছে। আমি এই লাস্ট ওয়ার্ডটাই বললাম, আমরা সামনে নির্বাচিত হয়ে ইনশাআল্লাহ শেখ হাসিনাকে ফিরিয়ে এনে আইনের আওতায় এনে ফাঁসির কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে ফাঁসি দেওয়া হবে। যত আমাদের ছাত্র জনতা ভাইদেরকে হত্যা করেছে, এই রক্তের দাগ মুছে যায় নাই। আমরা শেখ হাসিনার ফাঁসির মাধ্যমে এটা বিচার করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমরা এখন গুলশান 2 থেকে কাকুলির উদ্দেশ্যে লিফলেট বিলি করতে যাব। আপনারা সবাই ধৈর্য সহকারে যারা সিনিয়র আছে তাদেরকে একটু সামনে দিবেন, মিছিলটা সুন্দর করবেন, দেখতে সুন্দর লাগে। এটা আমরা গুলশানবাসী, আমরা অবশ্যই সুশৃঙ্খল হতে চাই। সবাইকে ধন্যবাদ। তারেক রহমান জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক।
এক নাম্বার মনে করছি।
খোদা হাফেজ।